কান্দির মোহনবাগান ময়দান বর্তমানে যুব সমাজকে খেলার প্রতি আরও আগ্রহ তৈরি করতে এবং মোবাইলমুখী থেকে মাঠমুখী করার উদ্যোগে গ্রহণ করতে শনিবার বিকেলে কান্দির মোহনবাগান ময়দানে এই ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়। কান্দি থানা, কান্দি পৌরসভা, কান্দি পঞ্চায়েত সমিতির উদ্যোগে ফুটবল খেলার আয়োজন করা হয়। কলকাতা একাদশ বনাম কান্দি একাদশের এই ফুটবল খেলা দেখতে উপচে পড়েছিল কান্দির মোহনবাগান ময়দান। প্রথম ধাপে গোল না হলেও বিরতির পর এক গোল দেয় কলকাতা একাদশ কান্দি একাদশকে, ফলে এক শূন্য গোলে জয়ী হয় কলকাতা একাদশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
অনুগ্রহ করে কিছু বলার জন্য আপনি সঞ্চালনা শুরু করুন।
সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল। ফুটবল জ্বরে কাঁপল কান্দির মোহনবাগান ময়দান। বর্তমানে যুব সমাজকে খেলার প্রতি আরও আগ্রহ তৈরি করতে এবং মোবাইলমুখী থেকে মাঠমুখী করার উদ্যোগ গ্রহণ করতেই শনিবার বিকেলে কান্দির মোহনবাগান ময়দানে এই ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়। কান্দি থানা, কান্দি পৌরসভা, কান্দি পঞ্চায়েত সমিতির উদ্যোগে ফুটবল খেলার আয়োজন করা হয়। কলকাতা একাদশ বনাম কান্দি একাদশের এই ফুটবল খেলা দেখতে উপচে পড়েছিল কান্দির মোহনবাগান ময়দান। কলকাতা একাদশের নেতৃত্ব দেন কান্দি থানার আইসি মৃণাল সিনহা। কলকাতা একাদশের হয়ে মাঠে ফুটবল খেলতে দেখা যায় রহিম নবী থেকে মেহতাব হোসেন, দীপঙ্কর দে, ষষ্ঠী দুলে, সূর্য বিকাশ চক্রবর্তী, আলফিটো রোনাল্ডো থেকে অসীম বিশ্বাস। গোলকিপারের ভূমিকায় সংগ্রাম মুখার্জি সহ অনেক ভারতীয় ফুটবল দলের প্রাক্তন খেলোয়াড়রা উপস্থিত ছিলেন। শনিবার বিকেলে কান্দি থানার তরফ থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন কান্দি বিধায়ক অপূর্ব সরকার, বেলডাঙ্গা বিধায়ক হাসানুজ্জামান, কান্দি থানার আইসি মৃণাল সিনহা সহ বিশিষ্ট ব্যক্তিরা। প্রথম ধাপে গোল না হলেও বিরতির পর এক গোল দেয় কলকাতা একাদশ কান্দি একাদশকে, ফলে এক শূন্য গোলে জয়ী হয় কলকাতা একাদশ।
নির্বাচনের কাজে আমরা ব্যস্ত ছিলাম এবং মানুষের স্নেহ, ভালোবাসা, আশীর্বাদ, দোয়া নিয়েই নির্বাচন প্রক্রিয়া পার করেছি এবং খুব স্বাভাবিকভাবেই কাঁদির মানুষের কে অসংখ্য শ্রদ্ধা, সালাম, প্রণাম জানাই আমরা যে একজন অর্থাৎ একজন খেলোয়াড়, বিশ্ববন্দিত খেলোয়াড় আজ আমরা সাংসদ হিসাবে পেয়েছি। এবং শুনলে ভালো লাগবে যে তার নিজস্ব একটা স্পোর্টস একাডেমি আছে, গোটা এশিয়ার মধ্যে সর্ববৃহৎ সেই স্পোর্টস একাডেমি ইউসুফ পাঠান সাহেবের আছে। আগের দিন আমি আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও বলেছি যে একটা জায়গার ব্যবস্থা করতে হবে, প্রশাসনকে বলে একটা সরকারি জায়গা মুর্শিদাবাদের মধ্যে যেখানে স্পোর্টস একাডেমি করা যাবে। তারই অঙ্গ হিসাবে আজকে এই কাঁদি মোহনবাগান মাঠে আমাদের সেই কিংবদন্তি ফুটবলাররা, আমাদের যারা মেহতাব হোসেন, রহিম নবী, আলভিটো, অসীম, দীপঙ্কর থেকে ষষ্ঠী দুলে থেকে শুরু করে সংগ্রাম, সবাই আজকে এই মোহনবাগান মাঠে একটা প্রীতি ম্যাচ খেললেন, প্রদর্শনী ম্যাচ খেললেন, কলকাতা একাদশ ভার্সেস কাঁদি একাদশ। এবং কাঁদি একাদশের আমাদের ছোট ছোট ভাইরা তাদের পারফরমেন্স নিশ্চিতভাবে অনেকটা এগিয়েছে।
যখন আলভিটো নিজে দাঁড়িয়ে প্রশংসা করে যারা কলকাতা ফার্স্ট ডিভিশন খেলার উপযোগী আমাদের এই ছোট ভাইরা, তাদেরকে পাশে দাঁড়িয়ে উৎসাহিত করাটাই ছিল আমাদের কাজ। এবং আগামী দিন এই প্রশাসনিক স্তরে এবং আমরাও ব্যক্তিগত স্তরে, একদিকে পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, পুলিশ প্রশাসন, সাধারণ প্রশাসন, এসডিও, এসডিপিও সাহেব সবাই ছিলেন, এদের সহযোগিতা এবং আমরা যারা কান্দির মানুষ আমাদের সকলের প্রচেষ্টায় আগামী দিন আমাদের যারা ফুটবল প্লেয়ার তাদেরকে আরও এগিয়ে দেওয়ার জন্যই প্রদর্শনী ম্যাচ, উৎসাহ দেওয়ার ম্যাচ, সে সেক্ষেত্রে আমরা সমস্ত রকম সহযোগিতার হাত বাড়িয়ে দেব এই কান্দির মানুষের জন্যে। এবং আগামী দিন আরও বড় মাপের খেলোয়াড় নিশ্চিতভাবে এখানে আসবে, চেষ্টা করব উৎসাহিত করার। আমরা সবাই এখানে পঞ্চায়েত সমিতি, হ্যাঁ, আমার চেয়ারম্যান, পঞ্চায়েত সমিতির সভাপতি, কর্মাধ্যক্ষ, কাউন্সিলর, ভাইস চেয়ারম্যান, আমাদের মানে বিভিন্ন আমাদের ছাত্র যুবরা হ্যাঁ থেকে শুরু করে এখানকার ব্যবসায়ী সমিতি, এখানকার শিক্ষকরা, এই এলাকার মানুষ, এই পাড়ার মানুষ, ছোট ছোট ভাই বন্ধুরা, সবাইকে সাথে নিয়েই নিশ্চিতভাবে এই মোহনবাগান মাঠের গরিমা আরও বাড়াবো, এই দায়িত্ব আমরা নিয়েছি।
হ্যাঁ, খুবই ভালো লাগছে। আমরা ধন্যবাদ জানাবো মৃণালদাকে, যার জন্য আমরা এখানে আসা। খুবই একটা ভালো প্রচেষ্টা। আশা করব আগামী দিনে এখানে যে ফুটবল আমরা যাদের সাথে খেললাম খুবই ভালো খেললো, আগামী দিনে আরও এই ফুটবল দেখে তারা মাঠে আসবে, এটাই আমাদের মানে খুব প্রয়োজন। মানে গ্রামগঞ্জ থেকে যদি ফুটবল মাঠে লোক আসে, বিশেষ করে কলকাতায় খেলতে যায়, একটা খুব ভালো প্রচেষ্টা এটা।
আপনি কি নিজের কেরিয়ার তৈরি করা নিয়ে চিন্তিত?
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের পর কি নিয়ে পড়বেন ভাবছেন?
তাহলে চলে আসুন কর্মসংস্থান আয়োজিত কেরিয়ার ফেয়ারে।
কেরিয়ার ফেয়ার অনুষ্ঠিত হবে আগামী উনিশে এবং বিশে জুন দু যথাক্রমে বুধবার ও বৃহস্পতিবার বহরমপুর শহরের দ্য ফেম হোটেলে।
গত বছরের মতো এবছরও রাজ্য তথা দেশের প্রথম সারির একাধিক degree, diploma, I T I, nursing, paramedical, pharmaceutical, animation, agriculture আর অন্যান্য টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল কলেজের বিশেষজ্ঞরা আসছেন।
সরাসরি তাদের সঙ্গে কথা বলে আপনার কৌতূহল আর জিজ্ঞাসা মেটান।
এখনই নাম নথিভুক্ত করুন এই নাম্বারে six two nine one six eight four nine four three. সঙ্গে থাকছে ফ্রি টিফিন আর এডুকেশন কিট।
কর্মসংস্থান আয়োজিত কেরিয়ার ফেয়ার অনুষ্ঠিত হবে আগামী উনিশে এবং বিশে জুন দু যথাক্রমে বুধবার ও বৃহস্পতিবার বহরমপুর শহরের দ্য ফেম হোটেলে।
সুনিশ্চিত ভবিষ্যৎ গড়ার জন্য টেকনিক্যাল ও নন টেকনিক্যাল কলেজের বিশেষজ্ঞদের সাথে কথা বলুন এবং ভবিষ্যৎ জীবনের সিদ্ধান্ত নিন।
নাম নথিভুক্ত করার জন্য আজই কল করুন এই নাম্বারে six two nine one six eight four nine four three.